আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনারা দেখবেন আমাদের Bismillah technical training and testing institute. অনেকেই আছেন যে দেশের বাইরে যেতে চান, বিদেশ যাওয়ার জন্য ভালো কোনো প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না। তো তাদেরকে বলি যে আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা অল্প টাকায় ভালো কার্যক্রম শিখিয়ে থাকি এখানে। আর এখানে বিদেশ যাওয়ারও ভালো সুযোগ সুবিধা আছে, সৌদি আরব, কাতার, সিঙ্গাপুর। এই ট্রেনিং করার জন্য দেখা যায় একটা বিশেষ প্রতিষ্ঠান খুঁজতেছেন আপনারা, পেতেছেন না। সব জায়গায় দেখা যায় ট্রেনিং করায়, কিন্তু থাকা খাওয়া এটা সব সেন্টার দেয় না। তো আমাদের এখানে দেখা যায় সবাইকে আমরা থাকা খাওয়া ইন টোটাল সমস্ত খরচে আর ট্রেনিং করাই থাকি। যদি কেউ থাকেন অবশ্যই যোগাযোগ করবেন সবাই। অনেকেই অনেক মনোভাব করে যে আমাদের ট্রেনিং সেন্টারটা আসলে কেমন, বা থাকার জায়গা কেমন, খাবারের জায়গা কেমন। আমাদের এখানে থাকা খাওয়া ইন টোটাল সমস্ত কাজের ব্যবস্থা করা হয়। তো খাবারের মেনুটা আমি বলতেছি, যেমন সকালে ডাল আলু ভর্তা, একদিন খিচুড়ি থাকে, বা বেগুন ভর্তা, ডাল ভাত সকালবেলা এটা থাকে। আর দুপুরে দেখা যায় মাছ, মাংস, ডিম, এইগুলা একদিন পর একদিন এগুলো থাকবেই। আর সাপ্তাহিক একদিন শুক্রবার গরুর গোশ, আর রাত্রে দেখা যায় খিচুড়ি হয়, এই সবজি মবজি এগুলো ভাজি হয়। আর থাকার জন্য আমাদের দুইটা স্টেপ আছে। একটা হলো খাট সিস্টেম, যেটা হলো টিন সেট, চতুর্দিকে দেয়াল থাকবে, টিন সেট, এক রুমে পাঁচজন করে সিঙ্গেল বেড। আর যদি চান যে না ফ্ল্যাট সিস্টেমে থাকবেন, তাহলে ফ্ল্যাটে যেরকম ইউনিট থাকে, তিনটে ইউনিট থাকে, এক এক রুমে পাঁচজন করে আমরা দিয়ে থাকি। এইভাবে নিচে তোষক বিছাইয়ে দিই, আর উপরে যেরকম বালিশ এগুলো দিয়ে আমরা কার্যক্রমটা কমপ্লিট করাই। তো অনেকেই ভাবতেছেন যে এটা মনে হয় ওয়েল্ডিং ট্রেনিং সেন্টার। আমি তাদেরকে বলি আমাদের শুধু এখানে ওয়েল্ডিংটা শেখানো হয় না, আমাদের 36 রকমের এখানে কাজ শেখানো হয়। যেমন মেকানিক্যাল সাইডে আছে, সিভিলের আছে, welder, pipe fitter, electrician, HVAC technician, তারপর হলো আরও ইত্যাদি নানান ধরনের কার্যক্রম আমরা করাই থাকি। তো কেউ যদি শিখতে চান, ওরকম আগ্রহ থাকে, ভিডিওর সাইডে ফোন নম্বর দেওয়া আছে, আপনারা এটা যোগাযোগ করবেন। ইমো, হোয়াটসঅ্যাপ সব আছে এটা। তো আপনারা চাইলে দেশের বাইরে থেকে যারা যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন বা ইমোতে যোগাযোগ করতে পারেন।